গ্রাউন্ড সবগুলা কালার সুন্দর, সম্পূর্ণ বুকের মাঝে রিয়েল স্টোন কাম, খালি রিয়েল স্টোন আর রিয়েল স্টোন। আর বাজারে সবচেয়ে কম প্রাইস, তার অন্য কত টাকা? মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায়, 3500 টাকায়, মাত্র 3500 টাকা ভাই। অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলা। আমি কালার গুলা যদি দেখাই, এই কালার গুলা একবারে নতুন। আপনারা ঈদের আগে এই কালার গুলা খুঁজছেন বা দিতাম পারছি না, আনফরচুনেটলি আমার কাছে আসিল না। আমরা যে সময় যে প্রোডাক্ট বেশি বাজারে সবচেয়ে কম প্রাইসে বেশি, যে সময় দাম আসিল দাম বাড়ায় বেচছি, এখন আমরা দাম কমাই আনছি, আপনারা কম খরচে দিব। ওদের সুপার অফার প্রাইস মাত্র 3500 টাকা। কালারটা দেখো, কালার সেরা সেরা কালার, ডলফিন ফ্যাশন আইছে, অত্যন্ত সুন্দর কালার। ডলফিন ফ্যাশন তো এগুলো নিতে পারেন সুপার অফার প্রাইস মাত্র 3500 টাকায়। পরের যে কালারটা দেখবা, এটা এক্সক্লুসিভ অসাধারণ একটা কালার। এই কালারটা হইলো গিয়া আপনার কালারটার নাম হইলো গিয়া olive colour, olive colour, olive colour, mehndi colour.
olive colour.
আপনারা বিয়ার সময় কন্যার লাগি মেহেন্দি কালার শাড়ি না কিনিয়া মেহেন্দি কালার ড্রেস ওখানে গ্রাউন্ড দিকে পারেন, এক করেছে সকলটা বাড়তি মাত্র 3500 টাকায়। হাজার হাজার টাকার শাড়ি বেচা কিনে নেওয়া লাগতো না, মাত্র 3500 টাকায় ড্রেস নিবা। কন্যা বিয়ার সময় কিনতে পারবো, অলিমাতো কিনতে পারবো, ওর বাড়িতে গেলে কিনতে পারবো, বাড়িতে থাকলে কিনতে পারবো। 3500 টাকায় কিনুক অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলো। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ রিয়েল স্টোনের কারচুপি গ্রাউন্ড ডলফিন ফ্যাশন হতে কিনুকা মাত্র 3200 টাকায়, মাত্র 3200 টাকায় কিনুক অত্যন্ত সুন্দর। সম্পূর্ণ বডির মাঝে রিয়েল স্টোনের কাম করা, জেলা বডির মাঝে রিয়েল স্টোনের কাম করা, নিচের প্যানেলটা অত্যন্ত সুন্দর করে রিয়েল স্টোনের কাম করা। এগুলোর আমি বাজারে সবচেয়ে কম প্রাইসে মাত্র 3200 টাকায় 3 piece gown, not only gown, 3 piece gown মাত্র 3200 টাকায়। এত কম প্রাইসে কোন থেকে নিতে পারবে গ্রাউন্ড, ডলফিন ফ্যাশন থেকে নিতে পারবেন অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলা মাত্র 3200 টাকায়। ওই দেখো কালারটা, কালারের উপরে কালারের রাজা হইল গিয়া লেমন কালার, ডলফিন ফ্যাশন থেকে নিতে পারবেন সুপার অফার প্রাইস মাত্র 3200 টাকায়। অত্যন্ত সুন্দর গ্রাউন্ড গুলা নিতে পারেন মাত্র 3200 টাকা। Super offer, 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 offer. আসসালামু আলাইকুম।
আরে আবার মারছে না ভিডিও।
সুন্দর সুন্দর কালেকশন গুলা।
না।